সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। ক্রোমকে যে যতই বলুন, র্যাম কোর বলুক, ডাটা চোর বলুন, যে যাই বলুন, কিন্তু দিন শেষে কিন্তু আমরা প্রায় 90% মানুষই এই গুগলের ক্রোমটাকে ইউজ করে থাকি। তো গুগলের ক্রোমটাকে আরও সহজ এবং কিছু ভালো এক্সপিরিয়েন্সের মাধ্যমে ব্যবহার করার জন্য আমি কিছু এক্সটেনশনের আজকে আপনাদের নিয়ে কথা বলবো, যেগুলো ইউজ করলে আপনি খুব ভালো একটি ফিডব্যাক পাবেন গুগল ক্রোম থেকে। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকে আমাদের ভিডিও। তো আজকে আমাদের প্রথম ক্রোমের এক্সটেনশনটির নাম হচ্ছে picture in picture extension by Google. তো সিম্পল ওয়েতে আমরা গুগল ক্রোমে যাব এবং গুগল ক্রোমে যে আমি যদি লিখি পিকচার ইনটু পিকচার, আমি পেস্ট করে দিচ্ছি picture into picture by Google. তো এটা আমরা কি করব, সার্চ করব। তো আমরা প্রথম ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন picture into picture extension by Google, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সিম্পলি অ্যাড টু ক্রোম করবেন, এক্সটেনশনটা অ্যালাউ করবেন। আমাদের সাইন ইন করার তখন এখানে কিন্তু অলরেডি আমার এক্সটেনশনটা ইউজ হয়ে গেছে। তাহলে এটা আমরা কোন কাজে ইউজ করতে পারি? তো আমি যদি ইউটিউবে লগ ইন করি, ধরেন আপনি ইউটিউবে গেলেন, ইউটিউবে গিয়ে কোন একটা ভিডিও প্লে করব, কপিরাইট ফ্রি মিউজিক গেলাম আমি, এখান থেকে ধরেন আমি একটা গান প্লে করব, আমি এই চ্যানেলটাতে ঢুকি, এইটা গানটা প্লে করব।
সাধারণ টুথপেস্ট ব্যবহার করার তুলনায় নতুন পেপসোডেন্ট জার্মিচেক প্লাস দেয় দ্বিগুণ জার্ম প্রোটেকশন 12 ঘন্টা পর্যন্ত।
তো এটা তখন আমি কি করবো, এটা এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমি এখন যে কোনো ক্রোম ব্রাউজার ইউজ না করি, এটা আমার এখান থেকে আমি এটা আমার গান প্লে
And you don't cry, you're not strong enough to care.
সিম্পল ভাবে, মানে
Get
আপনি চাইলে এটাকে খুব সুন্দরভাবে ইউজ করতে পারেন। আপনি তো এই টাইপের কোনো কাজ করছেন, এখন আপনি বারবার ভিডিও দেখতে চাচ্ছেন, তো আপনি তো বারবার ব্যাক করে ভিডিও দেখতে পারবেন না। সেক্ষেত্রে আপনি ক্রোমের এক্সটেনশনটা ইউজ করে ভিডিওটাকে পপ আপ হিসাবে আপনার ডিসপ্লে আপনি যে কোনো ট্যাবে যান, আপনি যদি ডেস্কটপ থেকে বের হয়ে যান তারপরেও এটা এখানে শো করবে। এটা যে কোনো প্লেসে আপনি কোড এডিটর ইউজ করলেন, আপনি নোটপ্যাড ইউজ করছেন, আপনি গুগল শিট ইউজ করছেন, কোনো সমস্যা নেই, আপনি যেখানে যাবেন তার উপরে এটা অল টাইম আপনার ভিজিবল থাকবে। তাই এটা ডে টু ডে লাইফ কিন্তু খুবই একটি ভালো জিনিস আমার মনে হয়, এই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম। ওকে, আজকে আমাদের দ্বিতীয় ক্রোম এক্সটেনশন হচ্ছে Security অ্যান্ড সেফটি বিষয় নিয়ে। আমরা কিন্তু বিভিন্ন সময় ক্রোম ইউজ করার সময় বিভিন্ন আনঅথরাইজ ওয়েবসাইট ভিজিট করে ফেলি, যেটা হয়তো আমাদের লিঙ্ক ট্যাগ করছে অথবা আমাদের পার্সোনাল ডাটা ট্রাই করছে। তো সেক্ষেত্রে এগুলোকে ব্লক করার জন্য আপনার সেফটি হিসেবে আমরা একটি সেকেন্ড এক্সটেনশনটির নাম বলবো, আর সেটা হলো, আমরা এটা কেটে দেই, যদি এটা আমাদের দরকার নেই। সেকেন্ড এক্সটেনশনটির নাম হচ্ছে আমাদের WOT website safety checker. তো সিম্পল ওয়েতে এটা আমি সেম ওয়েতে ইনস্টল যে আপনাকে কীভাবে করতে হয়, অ্যাড এক্সটেনশন ক্লিক করলে এটা ইনস্টল হয়ে যাবে। তো আপনি এখানে এটা ইনস্টল হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। তো আমি এটাকে কি করছি, এখানে শো করাচ্ছি আপনাদের বোঝানোর ক্ষেত্রে। তো এবার আমি সিম্পল ওয়েতে ধর আমি একটা কোনো কিছু সার্চ করব, পয়েন্ট ওয়ার্কার, আমি একটা ওয়ার্কিং সাইট দেখাই, রান অ্যান্ড কন্টিনিউ করলাম। এখন আপনি এখানে দেখুন এই ওয়েবসাইটে কিন্তু তারা দেখাচ্ছে ট্রাস্টেড সাইট, এটা কিন্তু 100% ট্রাস্টেড। এখন আপনি নিচে একটা ওয়েবসাইট ইনস্টল করে এটা কিন্তু হচ্ছে সাসপেন্ড, অথবা এখানে ঢুকলে আপনার ওয়েবসাইটের হয়তো আপনার পার্সোনাল ডাটা লিক হতে পারে বা তা আপনার পার্সোনাল ডাটা তারা ইনফরমেশনগুলো চুরি করছে, এরকম কিছু বোঝাতে চেয়েছে। কিন্তু আপনি যদি এরকম ইয়েলো চিহ্ন দেখেন তাহলে কিন্তু আপনি সিম্পল ওয়েতে বুঝবেন যে এটা কিন্তু 100% ট্রাস্টেড ওয়েবসাইট, এতে আপনার কোনো রকম থ্রেট বা আপনার ডাটা চুরি করার কোনো রকম কোনো কিছুই নেই এখানে। তো আপনি কিন্তু এটা খুব ইজিলি ইউজ করতে পারবেন এবং আপনি আপনার কম্পিউটার এবং ব্রাউজারকে খুবই সেফটি হিসেবে এটা ব্যবহার করতে পারবেন। তো আজকের মতো আমরা এই দুটো এক্সটেনশন নিয়ে কথা বলবো। নেক্সট টাইম আমি এটাকে আরও কন্টিনিউ করব এবং চেষ্টা করব আপনাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন এক্সটেনশন এবং নতুন নতুন ইনফরমেশনগুলো আপনাদের মাঝে আপডেট করার। তো এত সময় থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং নেক্সট টাইম কী টাইপের ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।